মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হরিণঘাটা বিধানসভার কো কনভেনার মাননীয় বাণী ঘোষ মহাশয়কে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বিরোহী 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাক্সা উত্তরের বিশ্বাস মহাশয়, তাকে কিছু বলার জন্য অনুরোধ রাখছি।
বিরোধী, বর্তমান পশ্চিমবাংলায় বিরোধী দল হিসেবে বিজেপি, সেই দলের সদস্যরা তাদের মনোমত যেভাবে বিস্তার করছে, সেটা আমরা প্রত্যেক গ্রামে যেয়ে যেয়ে বুঝতে পারছি।
সঞ্চালক, এই মণ্ডল সভাপতি ভাতৃপ্রতিম অমৃতদা, এছাড়া মঞ্চে সম্মানীয় মঞ্চকে সম্মান জানিয়ে আমার সামনে যারা বসে আছেন তাদেরকে আগামী দিনে 2024-এ 20শে মে যুদ্ধের সৈনিকদের নত মস্তিষ্কে প্রণাম জানাই। আর যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, এই বিরোহী বাজারের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, ব্যবসায়ী বন্ধুকে, সকলকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৌরিক অভিনন্দন। তৎসহ অগ্রিম এই লোকসভা বিজেপির জয় নিশ্চিত, তার জন্য আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। V for victim, Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমার পূর্বের বক্তা দাদা প্রণব ঘোষ বলছিলেন, আমি মন দিয়ে শুনছিলাম। আমাদেরকে ভাববার সময় এসেছে, আমরা আগামী দিনে কি ভোট দিচ্ছি, সেই ভোটটা কোন ভোট? পঞ্চায়েত ভোট নয় যে 30 লাখ টাকায় প্রধান কিনলাম, 5 বছরে 5 কোটি টাকা কামাবো, সেই ভোট নয়। পঞ্চায়েত সমিতির সভাপতির ভোট নয় যে ভোটটা 50 লাখ টাকা দিয়ে কিনলাম, 5 বছরে 10 কোটি টাকা কামাবো, সেই ভোট নয়। জেলা পরিষদের ভোট নয় যে আমি কর্মদক্ষ হব, পার্সেন্টেজ দিয়ে আমি এই এলাকার উন্নয়ন দেখাবো। কি উন্নয়ন দেখাবো? দুর্নীতির উন্নয়ন দেখাবো। এই যা সরকার চলছে, সরকারটা কি নাম জানেন? একদম নীতিবাক্য অনুযায়ী বলতে পারি আমরা সবাই এক সুরে, উন্নতি কম, দুর্নীতি বেশি। এই রাজ্য চলছে চোর ভাইপো আর পিসি। তাই বলবো, আমার কথা নয়, এই টিএমসি সরকারের একজন প্রাক্তন এমপির বক্তব্য যে এমএলএ, এমপি, প্রধান, সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সভাধিপতি পয়সার বিনিময়ে কেনা হয়। তার প্রমাণ দিয়েছেন, মারা গেছেন ভদ্রলোক ইদ্রিস আলী মহাশয়, আমার সঙ্গে খুব ভালো পরিচয় ছিলেন। তিনি কিন্তু সত্য কথাটা বলে গেছিলেন যে কিভাবে টিএমসির প্রধান তৈরি হয়, কিভাবে টিএমসির সভাপতি তৈরি হয়। তাই বলবো, যে এই ভোটটা কিন্তু দেশ রক্ষার ভোট। এই ভোটটা হলো কার ভোট? আমার আপনার সুরক্ষার ভোট। এই ভোটটা কার ভোট? আপনার মা বোনের সুরক্ষার ভোট। এই ভোটটা কার ভোট? আপনার বাড়িতে আপনি ভ্যান চালিয়ে লোকের বাড়ি বাসন মেজে যে ছেলেটিকে এমএ পাস করিয়েছেন, যে মেয়েটিকে এমএসসি পাস করিয়েছেন, বিএড পাস করিয়েছেন, সেই শিক্ষিত বেকার ভাই বোনেদের ভোট। এই ভোটটা কার ভোট? যার ঘরের মাথা আকাশ, খোলা আকাশে আকাশ দেখছে, মাথার উপর ছাদ নেই, তার ভোট। এই ভোটটা কার ভোট? লক্ষ্মীর ভান্ডার মা বোনেদের ভোট। বাড়ি গিয়ে বলছে, তোমাদের তো 500 থেকে 1000 টাকা করে দিয়েছি, কেন লক্ষ্মীর ভান্ডারে টিএমসি কে ভোট দেবে না? তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই বাংলার মানুষ আওয়াজ তুলেছে এই মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী, করোনার সময় দিল্লি থেকে দুটো করে ডোজ সারা বাংলার 10 কোটি মানুষকে ফ্রিতে ডোজ দেওয়া হয়েছে, আপনিও সেই ডোজের বেনিফিশিয়ারি। তাই যদি বিজেপি করতে হয় সবার আগে মুখ্যমন্ত্রীকে বিজেপি করতে হবে, কারণ তিনি ওই নরেন্দ্র মোদী পাঠানো ফ্রি ভ্যাকসিন নিয়েছে। আর শুনে রাখুন, আমরা কেন বিজেপিকে ভোট দেব? ওই বোনকে জিজ্ঞাসা করুন, সংখ্যালঘু বোনকে জিজ্ঞাসা করুন, অনিশ্চিত জীবন থেকে সুনিশ্চিত হয়েছে, তার নাম মোদি গ্যারান্টি। তাকে আর তালাক দিতে হবে না, তালাক ঘর ছাড়া হতে হবে না, তার জন্য ভোট দিতে হবে মোদিজিকে। ভোট দিতে হবে কার জন্য? 5 বছরের সুরক্ষিত রেশন ব্যবস্থা। আপনারা সবাই জানেন, দিল্লি থেকে 5 বছর ধরে মাথা পিছু 5 কিলো করে সব পরিবারে রেশন দেওয়া হচ্ছে। রেশন দিচ্ছে মোদি আর চুরি করছে দিদি। আজকে দিদির আজকে রেশনের পুরো একটা দপ্তর জেলে বসে আছে। হাসি লাগে জানেন তো। রিসেন্ট দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চের এ মাথা থেকে ও মাথা কি বলছে, চাকরি খোরদের শায়েস্তা দেবো, চাকরি খোরদের উপযুক্ত ব্যবস্থা করব সুপ্রিম কোর্টে গিয়ে। দিদি জানেই না আগামী 2024-এ 4ঠা জুনে ওনার চাকরিটাও চলে যাচ্ছে। এই বাংলা থেকে 42 না 42 দিল্লির মসনদে পাঠিয়ে দিয়ে দিদির চাকরিটা বাংলার মানুষ খেয়ে নেবে, শুধু সময়ের অপেক্ষা। শ্রদ্ধা জানাই, এই অঞ্চলে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করেছেন ভারতীয় জনতা পার্টিকে, আপনারা ভোট দিয়েছিলেন, আমরা গুনে আনতে পারিনি। একটা সোশ্যাল মিডিয়া ফেসবুকে লিখেছে, এখানকার নেতা কিনা চঞ্চল বাবু আর আমাদের পাঠানো দুয়ারে প্রার্থী। দাদা বলছিলেন যে ওরা দুয়ারে সরকার পাঠায়, আমরা দুয়ারে প্রার্থী পাঠিয়েছি টিএমসি কে। বিজেপির জেতা বিধায়ক, বাগদার বিধায়ক, ওদেরকে দুয়ারে প্রার্থী পাঠিয়ে দিয়েছি। ওরা ওদের প্রার্থী নেই, শান্তনু ঠাকুরের সঙ্গে লড়াই করবার মতো ওরা প্রার্থী খুঁজে পায়নি। সেই কারণে বিজেপির কাছ থেকে দয়া দাক্ষিণ্য হিসাবে নিয়েছে ওই বিশ্বজিৎ দাসকে। সেই বিশ্বজিৎ দাসের
দেখা যাচ্ছে।
আরো দূরে যেতে। না, ঠিক আছে, হয়ে যাবে।
মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
BJP, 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 BJP জিন্দাবাদ। BJP, BJP, BJP জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি!